আজকে আপনাদেরকে খুবই লোভনীয় একটি খাবার দেখাবো, যা তিন প্লেট ভাত একেবারে চেটে পুটে খেয়ে ফেলবেন। খুবই সুস্বাদু এবং মজাদার খাবার। আমি কুচি করে নিয়ে নিলাম আলু এবং কুচি করে নিয়ে নিলাম পাতাকপি এবং কাঁচামরিচ নিয়ে নিলাম এবং সাথে টমেটো এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অবশ্যই একটু বেশি করে দিতে হবে এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ এবং জিরার গুঁড়া এক টেবিল চামচ এবং সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল এবং সবগুলি উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এই যে গুড়া চিংড়ি, এটা আপনাদের এলাকায় ব্যানের মধ্যে দেখবেন একশো টাকা করে বিক্রি করে। এই চিংড়িগুলি ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এক কেজির মতো নিয়ে এসেছিলাম। এখন ভালো করে ধুয়ে আমি উপরে দিয়ে দিলাম চিংড়িগুলি। চিংড়িগুলি অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম করে আস্তে আস্তে রান্না করতে থাকব। দেখুন তেলটা উপরে বেশি উঠছে, আমার সবগুলি সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন উপরে দিয়ে দিলাম ধনে পাতা এবং ভাজা জিরার গুঁড়া উপরে সামান্য পরিমাণে ছিটিয়ে দিলাম। দেখুন হয়ে গেল আমার খুবই সুস্বাদু এবং মজাদার গুড়া চিংড়ি ভুনা। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন।